সত্যি ভীষণ মজার এই নবাবি সেমাই। ঈদের আগের দিন তৈরি করে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন ঈদের দিনের জন্য। আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো Eid স্পেশাল নবাবি সেমাই। আর এই সেমাইটা তৈরি করার জন্য প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। ঘিটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি কিশমিশ এবং বাদাম কুচি দিয়ে ফ্রাই করে নিয়েছি। যখন ভাজা হয়ে গেছে তো তুলে নিয়েছি। নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট সেমাই। আর সেমাইটা কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়া দুধ আর ওয়ান থার্ড কাপ পরিমাণে দিয়েছি এখানে চিনি। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন সেমাইয়ের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশে যায়। তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিলে হবে। আর ভেজে নেওয়ার পর নাড়াচাড়া করে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া যাবে। আর যখন এরকম ভালো করে মেশানো হয়ে গেছে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটি পাত্রে অর্ধেকটা পরিমাণে সেমাই আমি সমান করে দেব। যখন এরকম সমান করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে আমি অন্য একটি পাত্রে দিয়েছি তরল দুধ দুই কাপ পরিমাণে, আধা কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আর এখানে কাস্টার্ড পাউডারটা নিচ্ছি এক একিউর কোম্পানির। আর এখানে অ্যাড করছি স্বাদ মতো কনডেন্স মিল্ক। এখানে আমি আধা কাপ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়েছি, আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো দেওয়ার পর নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখন পর্যন্ত চুলার আঁচটা অন করিনি, তো অন না করেই সবগুলো উপকরণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে এক চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তো ওই পর্যায়ে এখানে আমি চুলার আঁচটা অন করে দিয়েছি। আর চুলার আঁচ অন করে দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। তো এরকম যখন আঠালো হয়ে যাবে ওই পর্যায়ে চুলার আঁচটা একদম লো করে দিতে হবে। আর লো করে দেওয়ার পর এখানে অ্যাড করছি ক্রিম। আর ক্রিমটা আমি সম্পূর্ণটা এখানে দিয়ে দেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর ঈদের আগের দিন এরকম একটি নবাবি সেমাই তৈরি করে পরিবার পরিজনদেরকে খাওয়াতে পারেন। সত্যি যেমন নামে নবাবি, খেতেও কিন্তু ভীষণ মজার। তো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। চুলার আঁচ কিন্তু লোতেই আছে, আর লোতে রেখেই নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর ঘনত্বটা এরকম থাকবে। তো চুলা থেকে নামিয়ে সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ক্রিমটা। সম্পূর্ণ ক্রিমটা দিয়ে দেওয়ার পর যে বাকি অর্ধেকটা সেমাই ছিল বাকি ওই অর্ধেকটা সেমাই এখানে দিয়ে দিব। আর দিয়ে যে কিশমিশ আর বাদামটা আমি ভাজা করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব।
আর এখানে দিয়ে দিব কিছু পেস্তা বাদাম কুচি। আর এই পেস্তা বাদাম কুচিটা দেখা সৌন্দর্যের জন্য দিয়েছি। আর এই সেমাইটা আপনারা তৈরি করবেন, তৈরি করে দেখবেন খেতে ঠিক কেমন লাগে। যারা খেয়েছেন তারা তো জানেন যে খেতে ঠিক কতটা মজার, আর যারা এখনও খাওয়া হয়নি জানাবেন খেতে ঠিক কেমন লাগে। তো ফ্রিজে রেখে আমি ঘন্টাখানেক ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে এই সেমাই। খাওয়ার পর আপনার কাছে মনে হবে নামে যেমন নবাবী, খেতেও নবাবী, এতটাই মজার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।